আমিনার কোলে ওই কে বাপ সারে, মা আমিনার কোলে ওই কে বাপ সারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে। এটা আব্বার গাজাল। আল্লাহ বড়ই মেহেরবান, আমি কোলে পেলাম চাঁদ। যখন প্রথম কারো ছেলে হবে কত যে খুশি হবে, ছেলে মেয়েকে আর বাড়িতে মিষ্টি বিলাবে, আর আল্লাহকে বলবে আল্লাহ তুমি কত যে বড় মেহেরবান। আল্লাহ বড়ই মেহেরবান, আমি কোলে পেলাম চাঁদ। আরে তোমার দয়ার সীমা, আরে তোমার দয়ার সীমা ও যাই না ভোলা রে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। আব্বা তোমার বেঁচে রলে আদর করে দিতাম কোলে। আল্লাহ আকবার। আব্বা তোমার যদি বেঁচে থাকতো বেটা তাহলে কোলে তুলে দিতাম। আব্বা তোমার বেঁচে রলে আদর করে দিতাম কোলে। তোমার আব্বার কবর সেই না, তোমার আব্বার কবর সেই না, ও যাইনা তোলা রে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। অদৃষ্টে মোর যাহা ছিল, যাহা ছিল তাহাই হলো। এই তো ঢুলছে মাইক বলা, আমাকে আজকে মেরে ফেল দিবে। হ্যাঁ, দাঁড়িয়ে কিন্তু ঢুলে রে। অদৃষ্টে মোর যাহা ছিল, যাহা ছিল তাহাই হলো। আরে অদৃষ্টের লেখা, আরে অদৃষ্টের লেখা ও যাই না মুছারে, অদৃষ্টের লেখা ও যাই না মুছারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে। আহা, মায়ের কোল যে কত মিষ্টি। ছোট সন্তান যখন কান্না করে তখন বাপ নিবে, ভাই নিবে, বোন নিবে, আর কেউ নিবে। ছেলে যখন চুপবে না তখন এই মায়ের কোলে দিবে, আর মা খালি বলবে ওই বেটা রে, চুপে বেটা রে, ওই রে, এই রে, ওই রে। ছেলে চুপে যায়, চুপে যায় না? এত মায়ের কোল মিষ্টি। ওই জন্যই বলছেন দোল দোলা দোলে মুখেতে হাসি রে। যখন তুমি বড় হবে পিতা মাতার নাম জাগাবে।
প্রত্যেকটা পিতামাতার আশা আছে আমার ছেলে যখন বড় হবে আমার নাম যেন জাগিয়ে রাখে। আজকে আমি বাদিউজ্জামান বিন নজরুল ইসলাম, আজকে আমার আব্বা এখন অসুস্থ আছে, গোটা পঁয়ত্রিশ বছর ধরে গোটা পশ্চিম বাংলা জালসা করেছেন। আর আমার আব্বার নামকে জাগিয়ে রাখার জন্য আজকে আমিও বক্তা হয়েছি। বাংলাদেশ, নেপাল, আসাম, কলকাতা, গোটা পশ্চিম বাংলা আজকে জালসা করছি। আজকে এই বাদিউজ্জামান আমি আব্বার ছোট বেটা, জি আমরা সাত ভাই দু বোনের মধ্যে সবচাইতে ছোট, জি। তো আব্বার নামকে জাগিয়ে রাখার জন্য আমিও বক্তা হয়েছি। আজকে গোটা পশ্চিম বাংলার মানুষ চিনছে। আল্লাহু আকবার। যখন তুমি বড় হবে পিতা মাতার নাম জাগাবে। ও বেটা কি বলবো তোরে, ও বেটা কি বলবো তোরে, আর রই না চাবারে। বেটা কি বলবো তোরে, আর রই না চাবারে। দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। এই মা আমিনার কোলে ওই কে বাবসারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে। এটা নিজেই তৈরি করেছিলাম আমার আব্বাজান। তো শেষ করে দি ভাই, শেষ করে দি। তো যাক, মেয়েরা এখনো বসে আছে, আর পারবো না গজল। মায়ের গজল কোনটা মায়ের গজল ভাই? মা গো তোমার মতো লাগে প্রথমেই তো বলে দিয়েছে, আর কেন বলবো রে ভাই? হ্যাঁ, আর বলে দিয়েছি। আর কিছু শুনবেন? মাইক কিন্তু বাজে রে ভাই, আমি তো বদনাম করে দিলাম আপনার তোমার মাইকের।